হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রিয় বন্ধুরা, আমিও ভালো আছি। তো মধ্যবিত্ত বাঙালিদের জন্য দারুণ বড় সুখবর, অবশেষে কমে গেল হু হু করে আজকের বাজারে প্রতি গ্রাম স্বর্ণের দাম। আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম বৃদ্ধি পেয়েছে, তারই প্রভাবে দেশের বাজারে হুড়মুড়িয়ে কমে গেল সোনার দাম। গত কয়েক মাস আগে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম। সোনার দাম এত বেড়েছিল যে মধ্যবিত্তদের লাগালের বাইরে চলে গিয়েছিল।
প্রিয় বন্ধুরা, হলুদ ধাতু অবশেষে বছরের শেষ দিনে স্বস্তি দিয়ে কমলো সোনার দাম। আজকে বাজারে এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, আজকে বাজারে এটি সোনার রূপোর দাম কত রয়েছে, আজকে এক ভরি স্বর্ণের ও 1 কেজির রূপোর দাম কত পড়ছে।
তো প্রিয় বন্ধুরা, সঙ্গে আরও দেখে নিব 18 ক্যারেট এবং 22 ক্যারেট ও 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কত রয়েছে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন এবং এরকমই সোনার নতুন দরদাম জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আপনি ফলো দিবেন এবং আপনি ভিডিওটি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রিয় দর্শক, সর্বপ্রথম আজকের রূপোর বাজার কত রয়েছে, রূপোর দামের মধ্যে কতটা হেরফের হয়েছে। তো 1 গ্রাম রূপোর দাম হচ্ছে আপনার 92 টাকা 40 পয়সা এবং 100 গ্রাম রূপোর দাম হচ্ছে আপনার 9240 টাকা এবং 1 কেজির রূপোর দাম হচ্ছে আপনার 92,400 টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, গত 3 সপ্তাহ পূর্বে রূপোর দাম প্রায় 1 লাখের কাছে 1 কেজিতে পৌঁছেছিল। তো প্রিয় দর্শক মণ্ডলী, অনেকটা রূপোর দামে স্বস্তি দিয়েছে।
আসুন দর্শক মণ্ডলী, এবার আমরা জেনে নেব 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দাম, যে স্বর্ণের মধ্যে কোনো রকম খাদ মেশানো হয় না। 1 গ্রামের দাম হচ্ছে আপনার 7,801 টাকা এবং 10 গ্রামের দাম হচ্ছে 78,010 টাকা এবং 100 গ্রামের দাম হচ্ছে আপনার 7,80,100 টাকা। তো প্রিয় দর্শক, এই স্বর্ণ বেশিরভাগ বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো আসুন প্রিয় বন্ধুরা, এবার আমরা জেনে নেব 22 ক্যারেট স্বর্ণের দাম। এই স্বর্ণের মধ্যে 5 থেকে 8% খাদ মেশানো হয় এবং দেশের বাজারে সোনার অলংকার বানিয়ে থাকি আমরা। 1 গ্রামের দাম হচ্ছে আপনার 7,151 টাকা এবং 10 গ্রামের দাম হচ্ছে 71,510 টাকা এবং 100 গ্রামের দাম হচ্ছে আপনার 7,15,100 টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, এবার অবশেষে আপনারা দেখে নেব আজকে বাজারে ট্যাক্স এবং জিএসটি ছাড়া এক ভরি স্বর্ণের দাম আজকে বাজারে কত রয়েছে। আসুন বন্ধুরা, এবার আমরা দেখে নিই এক ভরি স্বর্ণের দাম ট্যাক্স এবং জিএসটি ছাড়া কত রয়েছে। আজকে বাজারে এক ভরি স্বর্ণের দাম হচ্ছে আপনার 83,409 টাকা। তো প্রিয় দর্শক মণ্ডলী, স্বর্ণের দামে অনেকটা পরিবর্তন ঘটেছে।